যাচ্ছি হচ্ছে রস খাওয়ার জন্য, সাথে আছে আর অনেক ভাই ব্রাদার বন্ধু বান্ধব, সবাই মিলে যাব রস খাইতে। এখন বাজে আটটা পঁচিশ। সকালে যেহেতু আমরা অনেক কাজ টাজ নিয়ে ব্যস্ত থাকি, যে কারণে আমাদের এই ফজর টাইমে যে রস খাওয়াটা পসিবল না, তাই রাত্রে বের হয়েছি রস খাওয়ার জন্য। এখন আছি ভান্নারা বাজার, এটা হচ্ছে আমাদের গাজীপুরের, হ্যাঁ এটা হচ্ছে ভান্নারা বাজার, এটা হচ্ছে আমাদের গাজীপুরের ঐতিহ্যবাহী একটা বাজার। এই বাজারটা অনেক আগের থেকেই।
এদিকে ঢোকা যায় না, ডাইন দিকে না একটা গাছের মতো জায়গা আছে। মাঝখান রাস্তাটা সামনে ওই চলেন ওইখানে দাঁড়াই।
হুম, এ হচ্ছে অটোওয়ালাদের সমস্যা, তারা হাঁটবেও না, পথও ছাড়বে না। এই বাজারে কন্টিনিউয়াসলি জ্যাম থাকে, এরকম একটা বাজার, এই বাজারে জ্যাম কখনোই মানে থাকবো না এরকম কোনো এখনো পাইনি আমি। যে কয়দিন আসছি জ্যাম থাকবে। খুন যেহেতু রস খাইতে যাব, দেখি রস আজকে আমাদের কপালে আছে কিনা। অনেক সময় রস পাওয়া যায় না, কপালে থাকে না। কেউ কি আসবে আরো?
আরো বাইক আসবে দুই তিন দুইটা মনে হয়, একটা দুইটা।
আচ্ছা, এটা হচ্ছে মাজুখান রোড, ঠিক আছে? এই যে বামের রেটটা চলে গেছে, এই যে মাজুখান বাজার, ঠিক আছে? তো আস্তে আস্তে আমরা একটা জায়গায় যাই, দেখি রস পাই কিনা।
না, ওরা ওদের নিয়েই তো যাওয়া উচিত না, ওদের ছাড়াই যদি জায়গা তাহলে তো আর এখানে আইসা
এই কাছেই, ওরা আস্তে আস্তে হয়তো দুই চার দশ মিনিট লাগবো।
ওরা এখানেই আসবে, দাঁড়াইতে বললো।
আচ্ছা, তাহলে আমরা দাঁড়াই। এ হচ্ছে শাওন চৌধুরী আর হইতেছে বাহাদুর চৌধুরী। আমরা আজকে রস খাবোই। কি ভাই, রস খাবো না? ভাই রস খাবেন না কেন?
একজন বোতল নিয়ে আসে তো বোতল দেখে রস খাওয়া যাবে না।
কিসের বোতল নিয়ে আইছে?
নেক্সট টাইমে বোতল নিয়ে আসছিল, আগের বার রস পাই নাই, এবার পাবো না।
হ্যাঁ হ্যাঁ, বোতল নিয়ে এলে রস পাও না নিশাদে?
খাইতে পারছি না, খাইছি নিয়ে যেতে পারি নাই।
হ্যাঁ নিয়েই তো।
দাদা কিসমতে ছিল দুই তিন গ্লাস করে পাইছি, আমি তিন গ্লাস খাইছি,
এই রোডের একদম মাথাতে শুরুতে দাঁড়াই।
তিন গ্লাস তাও তুমি খাইতে পারছো, যাক আলহামদুলিল্লাহ।
চার গ্লাস খাইছি।
তো নিশাদ আজকে আজকে বোতল নিয়ে আইছো তুমি? বোতল নিয়ে আসছো?
হুম সবাই প্রত্যেকজন বাসা থেকে বোতল, সব বোতল
হ্যাঁ তাহলে তো
না আমি আনি নাই, আমি
আমার ব্যাগে। তুমি জানো না, মানে সবার বোতল আমার ব্যাগে। ঘুষিটা তুমি যখন দিছো উইথিন এ সেকেন্ড আমি ওর এক্সপ্রেশন দেখছি, এত একটা ইনোসেন্ট এক্সপ্রেশন ও দেয় নাই।
সে হয় দেয় নাই আমারে কইতাছে কি কয় কয় তুমি আমার দোষটা ফলাই দিলা। আমি কই না বুঝছি,
না না না, ওর এক্সপ্রেশন দেখে এক সেকেন্ডের মধ্যে আমার ব্রেন ডিসাইড করে দিয়েছে যে এই পুংটা আমি তুমি করছো।
ঠিক আছে, এটাও থাকলো বিষয়টা।
আমি জানি পিছনে বোতলই।
<laughs>
ব্যর্থ।